আমি আজকে করতে চলেছি পাকা আমের রসালো মালপোয়া। এবার নিয়ে নিতে হবে আমাকে এই কাপে দু কাপ ময়দা। নেব আমি হাফ কাপ এখানে সুজি, এখানে দিলাম হাফ কাপ বেকিং পাউডার। এতে মিশ্রণগুলো দেওয়া হয়ে গেছে। আমটাকে আমি ভালো করে ধুয়ে রেখেছি, এবার আমি আমটাকে ছাড়িয়ে নিই। আমটা আমার ছাড়ানো হয়ে গেছে, ওকে আমি এবার ছোটো ছোটো করে মিক্সিতে দিয়ে দেবো। এবার আমি আমটাকে মিক্সিতে গুঁড়ো করব। আমের সঙ্গে দিয়ে দেবো আমি এখানে চিনি, দিয়ে ঢাকনাটা আটকিয়ে দেবো, দিয়ে আমি মিক্স করে নিই। আমি এবার খুলে দেখাচ্ছি আমটাকে, দেখুন কি সুন্দর হয়েছে। আমার আমের দুধ করা হয়ে গেছে। এবার আমি আমটাকে এর মধ্যে ঢেলে দেবো। এবার আমি আমটাকে মাখিয়ে নেব। এর মধ্যে পুরটাকে আমি তৈরি করে নেব। এর মধ্যে আমি একটু একটু করে জল দেবো। আমি জল নিয়েছি, একটু একটু করে জল দেবো আর মেশাবো। আমি ব্যাটারটা মেখে নিচ্ছি। ছোটো চামচ দিয়ে হচ্ছে না বলে আমাকে হাতা দিতে হলো। হাতা দিয়ে আমি গুলে নেব। ভালো করে হাতা দিয়ে একটুখানি করে দেখুন, আমার মালপোয়ার জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আমি এখানে এক কাপ চিনি নিয়ে নিয়েছি। আমি এটাকে রস করব বলে এক কাপ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক কাপের চেয়ে অল্প জল। এবার আমি গ্যাসটা জেলে দিয়েছি, এতে আমি রসটা করে নেব। রসটা আস্তে আস্তে গলবে চিনিটা। আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তিন চার দানা। আমি ব্যাটারটার মধ্যে একটু মৌরি ছড়িয়ে দিচ্ছি। মৌরির গন্ধটা খুব সুন্দর আসে। আমের রসটা আমার ফুটে গেছে।
হয়ে গেছে রসটা। এবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। আমি তেলটা দিতে হবে। যে ব্যাটারটার মধ্যে মৌরিটা দিয়েছি ভালো করে ঘেটে নিচ্ছি মৌরিটা। মৌরির সেন্ট আর হচ্ছে আমের সেন্ট দুটো খুব সুন্দর গন্ধ ছাড়বে। আমের গন্ধটাও সুন্দর ছাড়ছে আর মৌরির গন্ধ তো আরও সুন্দর লাগবে। দুটোই মিশে মালপোয়াতে এমনিও মৌরিটা দিলে খুব ভালো লাগে। আমার তেলটা এসে গেছে, ভালো করে গরম হতে হবে। এবার আমি মালপোয়াটাকে ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দেওয়ার সঙ্গে সঙ্গে একদম মালপোয়া ফুলের টোপরের মতো হয়ে গেছে। এত সুন্দর হচ্ছে মালপোয়াটা, আমের মালপোয়া যে এত সুন্দর হয় মানে একবার না করে দেখলে ভাবতেই পারবেন না, এত সুন্দর হয়। আর হয়ে গেছে, এটাকে নামিয়ে দিচ্ছি। এত সুন্দর যে পাকা আমের মালপোয়া হয় ভাবাই যায় না। আমি আরেকটা দিয়ে দেখাচ্ছি। এত সুন্দর মালপোয়া, আমার এত সুন্দর লাগছে দেখতে মালপোয়াগুলো, না দেখলে বিশ্বাসই করা যেত না। এবার আমি মালপোয়াগুলোকে সব কটা ভেজে নেব। দেখুন কি সুন্দর হয়েছে মালপোয়াগুলো। আমি এবার রস থেকে সব প্লেটে তুলে দিচ্ছি। এত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে মালপোয়াগুলোকে। আমার ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন। দেখুন আমি দেখাচ্ছি কি সুন্দর নরম হয়েছে, একবারে নরম তুলতুলে রসালো পাকা আমের রসালো মালপোয়া। দেখুন একদম আমার মালপোয়া বানানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।